আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ আসছে, এই পেঁয়াজ কিন্তু রাজবাড়ি থেকে এসেছে। তা এখন এই যে বিকেল বেলায় কিন্তু আনলোড হচ্ছে। আর আমি এখন অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, বগুড়া বাইপাস, গাজীপুরে। তা দর্শক, পেঁয়াজের দামটা কিন্তু বেড়ে গিয়েছে সকালের চেয়ে বিকেলে একটু বেশির দিকে। এদিকে আদার দামটাও কিন্তু অনেকটাই বেড়েছে, আর এদিকে কিন্তু রসুনের দামটাও একটু বাড়তির দিকেই। তা দর্শক, এই এখানে যে পেঁয়াজগুলো আছে, এই পেঁয়াজের দাম কেমন আছে সেটা হচ্ছে আপনাদের একটু জানিয়ে দেবো। এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এই পাশে পেঁয়াজ আছে। দাদা কেমন আছেন?
ভালো ভাই, ভালো আছে,
বর্তমানে এখন বিক্রি কেমন হচ্ছে?
মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালোই। তা আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে এই যে পেঁয়াজ আছে, তা পেঁয়াজ কোন কোন জায়গা থেকে আসছে আপনার কাছে?
রাজবাড়ি আর ফরিদপুর ভাই।
রাজবাড়ি আর ফরিদপুরের পেঁয়াজ আপনার কাছে আছে। তা আমরা তো দেখতে পাচ্ছি এই যে পেঁয়াজটা, এই পেঁয়াজটা কোন জায়গার?
রাজবাড়ি,
এটা হচ্ছে রাজবাড়ির। আর এই যে এটা এটা তো আপনার এই পেঁয়াজটা কোন জায়গা থেকে আসছে?
এটা রাজবাড়ি।
এটাও রাজবাড়ির। এই পেঁয়াজটা তো আনলোড হচ্ছে না, এটা সকালে আসছে, সকালে আসছে, এখন আনলোড হচ্ছে।
জি ভাই, সকালে ভাই।
এখন মুকামের বাজারে কি অবস্থা?
মোকাল ভাই 2900 টাকা ভাই।
মুকামের বাজারটা বেশি, তা এই কারণে এখানেও তো দামটা বেড়ে গিয়েছে, নতুন মালের তো দাম একটু বাড়তি। তা এটা এই ফরিদপুর, এই রাজবাড়ি, এই পেঁয়াজটার দাম কেমন যাচ্ছে?
সকালে হচ্ছে 72 টাকা ভাই, আমরা 75 টাকা এখন।
সকালে হচ্ছে 72 টাকা, এখন হচ্ছে 75 টাকা করে যাচ্ছে।
জি,
আর ফরিদপুরের পেঁয়াজটা
ফরিদপুর 72 73 এইরকম।
72-73 করে যাচ্ছে আজকের বাজারে, 72 থেকে 73 করে যাচ্ছে আজকের বাজারে। দর্শক, তারপরে এই যে নতুন পেঁয়াজটা আসছে, এটার দাম কেমন যাচ্ছে?
এটা 75 টাকা।
এটা 75 টাকা কেজি, 75 টাকা কেজি পাইকারি দরে বিক্রি হচ্ছে। তারপরে আমি জানতে চাচ্ছিলাম বর্তমানে তো এই যে হঠাৎ করেই দাম আবার বাড়তির দিকে, এখন এলসির বাজারে কি অবস্থা?
না, এলসি বাজার তো আপনার 72 73 টাকা।
72-73 করে বিক্রি হচ্ছে। তা এলসি কি ঠিক মতো খাচ্ছে?
না না, দেশি পেঁয়াজ
এলসি তো খাচ্ছে না, দেশি পেঁয়াজই ভালো চলতেছে। কি জন্য দেশি পেঁয়াজের যে দাম ওটার একই দাম, সেই দামে তো আর ওটা খাচ্ছে না।
না না।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর পাবনার পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
আপনার ভাই আপনার সকালে বেশি 75 76, আমি 77 78 টাকা।
এখন 77-78 করে যাচ্ছে। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদের একটু দেখাচ্ছি, আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে এখানে কিন্তু এই যে পেঁয়াজগুলা এই যে আসছে, এগুলা আনলোড হচ্ছে। তা রাত্রে যে পেঁয়াজগুলো আসছে ওদিকেও কিন্তু আনলোড হচ্ছে পেঁয়াজগুলা। তা এদিকে আমরা দেখতে পাচ্ছি দেশি যে রসুন আছে, তা দেশি রসুনের দামটা কেমন আছে সেটা জানবো। আর এদিকে কিন্তু এই যে এগুলা সব নাটোরের রসুন, এগুলা নাটোরের রসুন। এদিকে আমরা দেখতে পাচ্ছি আদা আছে। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা জানবো বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বর্তমানে বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কেনা আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। তাই এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে যে রসুনটা আছে, এখন কি এই রসুনটার দাম কেমন যাচ্ছে? এটা তো নিয়ন কোয়ালিটি না?
এটা হয়, এটা 150 55।
150 থেকে 55 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আগে তো এর চেয়ে দাম কম ছিল।
হ্যাঁ, এক মাস আগে কমছিল, এখানে না।
জি জি, এখন একটু দামটা বেশি। তা এই বড় রসুনটার দাম কেমন যাচ্ছে? মিডিয়াম তো এটা
ওটা 80-85।
80-85 করে যাচ্ছে বর্তমান বাজারে।
জি ভাই,
তারপরে এই যে আরেকটা রসুন দেখতে পাচ্ছি, এটা
এটা ওটাও 80-85, ওই পিছনেরটা 90 টাকা কেজি।
পিছনেরটা, এটা হচ্ছে 90 টাকা কেজি।
জি জি।
তা বর্তমানে আপনার আদার দাম কেমন যাচ্ছে? এটা কোন জায়গার আদা?
আদাটা ইন্ডিয়ান আদা,
ইন্ডিয়ান আদা। এটা কত করে যাচ্ছে?
এটা 220 210।
220 থেকে 210। আর এটা কোন জায়গার আদা?
ওটা ইন্দোনেশিয়া,
ইন্দোনেশিয়া। এটা কত করে যাচ্ছে?
ওটা 150 থেকে 160।
150 থেকে 160। আর এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা রাজশাহীর পেজ,
রাজশাহীর। এটার দাম কেমন যাচ্ছে?
ওটা ভাই 50 থেকে 52। ফাটা পেজ,
50 থেকে 52। একটু কোয়ালিটিটা একটু নিয়ন কোয়ালিটি, সেরকম ভালো না।
নিয়ম পেজ। জি ভাই, ফাটা পেজ, ফাটা পেজ।
এ ফাটা পেঁয়াজ সেরকম একটু সমস্যা আছে, এর কারণে কিন্তু দামটা একটু কম।
জি ভাই জি।
আর তারপরে আমরা এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি,
এটা ওরকম 50 52।
এটাও পাচা, এটা তো ফাটা পেঁয়াজ, এর জন্য দামটা কম, 50 থেকে 52 টাকা।
হ্যাঁ, কম।
তা দর্শক আপনি কিন্তু জানতেই পারছিলেন। আর এই যে এই পাশে যে রসুনটা আছে, এটা কোন জায়গার ভাই?
ওটা ইন্ডিয়ান রসুন 5 স্টার,
এটা কত করে যাচ্ছে ভাই? 5 স্টার
এটা 50 55, 150 55।
150 থেকে 55 টাকা কেজি। আর বার্মার আদা কত করে যাচ্ছে?
বার্মার আদা ওরা 150 থেকে 160 টাকা কেজি।
150 থেকে 160 টাকা কেজি।
সরি 250 থেকে 260।
250 থেকে 260 টাকা কেজি।
জি জি জি।
তা 250 থেকে 260 টাকা, এর দাম তো আগে 100 200 টাকা ছিল, 210 এরকম ছিল, কিন্তু এটার দামটাও বেড়ে গিয়েছে বর্তমান বাজারে।
210 15 ছিল। জি জি জি।
তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন, এটা তো আদা না,
ওটা দেশি আদা
এটা হচ্ছে দেশি আদা। দেশি আদার দাম কেমন যাচ্ছে ভাই?
280 থেকে 300 টাকা।
280 থেকে 300 টাকা কেজি দেশি আদা। দর্শক দেশি আদার দামটা কিন্তু অনেকটাই বেশি। তা দেশি আদা কিন্তু এই একটু বেশি দামে বিক্রি হচ্ছে, কি জন্য? দেশি আদা কেমন চলে ভাই?
দেশি আদা সীমিত চলে, সব জায়গায় চলে না, দাম অধিক হওয়ার কারণে সীমিত চলে।
সীমিত সীমিত চলতেছে। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছি।
কাকু আপনার কাছে কি কি আলু আছে?
আমার কাছে শুধু সাদা আলু আছে।
সাদা আলু, ডায়মন্ড।
হ্যাঁ, লাগবে কয়েক বস্তা।
এটা কোথা থেকে আসছে?
এটা হচ্ছে বিক্রমপুর থেকে।
বিক্রমপুর থেকে। দর্শক বিক্রমপুরের আলু আপনারা দেখতে পাচ্ছেন। এটা বর্তমান বাজার, আজকের বাজারে কত করে যাচ্ছে?
আজকে বাজারে 46 টাকা কেজি।
46 টাকা কেজি বিক্রমপুরেরটা। আর আপনার সকালে কত ছিল?
সকালে এরকম ছিল,
এরকমই দাম ছিল, এখন আর দামটা বাড়ে নাই, এরকমই আছে।
এরকম আছে।
তা আপনার বগুড়ার আলুর দাম কেমন যাচ্ছে?
ওটা 47 টাকা আছে।
47 করে যাচ্ছে। আর রাজশাহীর, রংপুরের 47 থেকে 47 50 পয়সা এরকম দামে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
এই 47 টাকা 50 পয়সা।
তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।